প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা মনে রাখবে যে পৃথিবীর অভ্যন্তরভাগের তিনটি স্তর রয়েছে। সেই স্তরগুলি হলো, প্রথমটি হচ্ছে ভূত্বক, দ্বিতীয়টি হচ্ছে গুরুমণ্ডল, তৃতীয়টি হচ্ছে কেন্দ্রমণ্ডল। তো প্রথমে আমরা আমরা ভূত্বকের বিষয়ে আলোচনা করব। তো ভূত্বক কি মনে রাখবে, পৃথিবীর উপরিভাগের কঠিন যে আবরণটি রয়েছে তাকে ভূত্বক বলা হয়। ভূত্বকের ভূত্বক ভূত্বক বলতে তোমরা মনে রাখবে পৃথিবীর উপরে উপরিভাগের যে কঠিন আবরণটি রয়েছে তাকে ভূত্বক বলা হয়। তারপর ভূত্বকে যে অবয়বগুলো রয়েছে, ভূত্বকে যে অবয়ব অবয়বগুলো রয়েছে সেগুলি হলো পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি, সাগর, মহাসাগর, এগুলি সবই ভূত্বকের মধ্যে রয়েছে। আর ভূত্বকের গভীরতাটা মনে রাখবে এটি প্রায় বিশ কিলোমিটার পুরো, কিন্তু এটা মহাদেশীয় অংশে মনে রাখবে এটার গভীরতা ষোলো কিলোমিটার হয়, ষোলো কিলোমিটার কিলোমিটার থেকে বিশ কিলোমিটার পর্যন্ত হয়। আর মহাসাগর তলে এটি পাঁচ কিলোমিটার থেকে দশ কিলোমিটার পর্যন্ত হয়। ভূত্বক স্তরটি গ্রানাইট জাতীয় শিলার দ্বারা গঠিত হয়েছে। আর ভূত্বকের শিলাগুলিতে সাধারণত মনে রাখবে সিলিকন এবং অ্যালুমিনিয়াম পদার্থের পরিমাণ সবচেয়ে বেশি, তাই এই স্তরটিকে শিয়াল স্তরও বলা হয়। তো ভূত্বকের পরে যে মণ্ডলটি রয়েছে তার নাম হচ্ছে গুরুমণ্ডল। আর এই গুরুমণ্ডলের স্তরটি প্রায় উনত্রিশশো কিলোমিটার পর্যন্ত গভীরে আছে। আর এই গুরুমণ্ডল স্তরটিতে সবচেয়ে বেশি যে পদার্থগুলি থাকে সিলিকন এবং ম্যাগনেসিয়াম এই স্তরে খুব সবচেয়ে বেশি পরিমাণে থাকে, এর জন্য এটাকে সীমার স্তরও বলা হয়। তারপরের স্তরটি হলো কেন্দ্রমণ্ডল, অর্থাৎ তৃতীয় স্তরটি হলো কেন্দ্রমণ্ডল। গুরুমণ্ডলের ঠিক নিচে যে স্তরটি রয়েছে সেটি হলো কেন্দ্রমণ্ডল, আর এটি পৃথিবীর গর্ভ। এই স্তরটি প্রায় তিন হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার গভীরে আছে। এই স্তরটি খুব অত্যন্ত উত্তপ্ত, অর্থাৎ খুবই গরম অবস্থাতে থাকে। এই স্তরটিতে যে দুটি পদার্থ সবচেয়ে বেশি পরিমাণে আছে সেটি হলো লোহা এবং নিকেল। লোহা এবং নিকেল সবচেয়ে বেশি থাকার জন্য এই স্তরটিকে নিপের স্তরও বলা হয়। তারপর মনে রাখবে ভূত্বকে যে শুধুমাত্র শিলা পাওয়া যায় তা নয়, শিলা ছাড়া অন্যান্য পদার্থগুলি পাওয়া যায়, যেমন বালি, মাটি, কাদা ইত্যাদি পদার্থগুলিও পাওয়া যায়। তো পৃথিবীর উপরিভাগের যে তিনটি স্তর রয়েছে এই তিনটি স্তরের সম্বন্ধে এখানে আলোচনা করা হলো, তোমরা এগুলি এগুলি মনে রাখবে।